ফরিদপুরের মধুখালীতে বাস চাপায় দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার দুপুর আনুমানিক সাড়ে বারোটার দিকে মধুখালী উপজেলার রায়পুর ইউনিয়নের সবরিকান্দি এলাকায় ঢাকা খুলনা মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন ফরিদপুর পৌরসভার শোভারামপুর এলাকার গোকুল বিশ্বাসের ছেলে প্রান্ত বিশ্বাস বাইশ ও তার ভগ্নিপতি বাদন দাস সাতাশ। এ সময় স্থানীয় জনতা দুই পুলিশ সদস্যকে মারধর করে আহত করে। স্থানীয় লোকজনের অভিযোগ, হাইওয়ে পুলিশের চেকপোস্টের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। তাদের দাবি, ঘটনাস্থলে হাইওয়ে পুলিশ চেকপোস্ট বসিয়েছিল। মোটরসাইকেলটি চেকপোস্টের পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ লাঠি দিয়ে তাদের আঘাত করে, যা দুর্ঘটনার কারণ হয়।
আসলে মধুখালীর দিক থেকে, আর পিছে মুক্ত পরিবহনটা আছে সাইড দিয়ে আসে, কিন্তু মোটরসাইকেল চালকের ওই রাস্তার হাইওয়ে রাস্তার নিচে দাঁড়ায় থাকে, সে ফলো করতে না পারে হঠাৎ করে এসে লাঠিটা দিয়ে হলো তাকে আঘাত করে হাতে, হাতে আঘাত করলে হাতের স্টারিংটা খুল ছুটে যাওয়ার সাথে সাথে ওই পরিবহনটা সাইডে থাকে, ওটার নিচে চলে যায়। সাথে সাথে জায়গায় দুইজনের মাথা মাথার উপর গাড়িটা একটা উঠে যায়।
আহত পুলিশ সদস্যরা হলেন এটিএসআই আনোয়ার হোসেন ও সাব ইন্সপেক্টর শফিকুল ইসলাম। স্থানীয়দের এই অভিযোগ অস্বীকার করেছেন করিমপুর হাইওয়ে থানার ওসি সালাউদ্দিন চৌধুরী। তিনি বলেন, চেকপোস্টটি ঘটনাস্থল থেকে দূরে ছিল এবং স্থানীয় লোকজনের অভিযোগ অসত্য।
আহত বলতে উত্তেজিত ঠেলা ধাক্কা দিয়েছে একজন সাব ইন্সপেক্টর শফিক সাহেব, শফিকুল ইসলাম এবং এটিএসআই আনোয়ার, হ্যাঁ, দুইজন আহত।
এই দুইজন আহত।
কিন্তু মানুষ এখানে যারা ছিল তারাও কিন্তু সবাই তা আমাদেরকে নিয়ে।
কিন্তু এলাকার মানুষ বলতেছে আপনার এই পার্টি এখানে বসে চেকপোস্ট বসাইছিল, তারা চেক করতেছিল,
হ্যাঁ, এটা আপনাদের রং ইনফরমেশন, হয়তো তারা উত্তেজিত হয়ে তারা এসে
শুধু চেক নয় স্যার, ওই পঞ্চাশ
এই
বলতেছে।
একশো।
করতে দাও না ভাই,
এইখানে পার্টি একেল দূরে ছিল, দূরে বলতে কি তারা সংবাদ পেয়ে আসছে, এইখানে ছিল, এখানে।
এখানে ছিল না সেটা বলতেছে।
এ সময় উত্তেজিত জনতা রাস্তা অবরোধ করার চেষ্টা করলে সেনাবাহিনীর সদস্যরা ও মধুখালী থানার officer in charge S M Nuruzzaman পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় পুলিশ মরদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে এবং ঘাতক বাসটিকে আটক করেছে।
তাই না? আমরা কালকে বা পরশু ওসি কাউন্সিলর থাকে, আমরা এই এলাকায় কোনো একটা জায়গা আপনাদের নিয়ে বসি, ভালো হয় না?
ভালো হয়, এটা ভালো হয় স্যার।
আপনি আমার মনে হয় আজকে তো কি বার?
রবিবার স্যার, মঙ্গলবার।
রবিবার, মঙ্গলবার বা আপনাদের সুবিধা হবে, আপনারা কিছু গণ্যমান্য লোক সহ একটা জায়গায় একটা বসি। আমরা আপনারা এই এলাকায় যারা স্থানীয় আছেন আর কি,
এদিকে স্যার বোয়ালিয়া স্ট্যান্ডে বসা যায় সবাই নিয়ে।
আমরা একটা জায়গায় বসি, ওসি সাহেব থাকলো, আমাদের হাইওয়ে লোকজন থাকলো, এলাকার গণ্যমান্য আরো আপনারা যারা আছেন, আমরা বসে কোনটা করলে ভালো হয়, সবার জন্য যেটা ভালো এটাই তো ভালো নাকি? আমরা সেইভাবেই আমাদের কর্মপরিকল্পনা করব। এই যে প্রতিদিন তো লোক মরতেছে, মরতেছে না? ওই যে আজকে বাঙ্গায় মরলো, গত রাত্রে ইয়াতে বললো কি বলে যে কুষ্টিয়া মরলো, কোনোদিন তো মৃত্যু থেমে নাই।
স্যার আছে।
প্রত্যেকেরই এখন এটা তো অত্যন্ত অত্যন্ত দুঃখজনক, আমরা তো চাই না কারো মৃত্যু হোক রাস্তায়, তবে আমরা প্রত্যেকেরই যার যার জায়গা থেকে আমাদের প্রত্যেকের সচেতন হতে হবে। আর আপনারা যেটা বলতেছেন আপনারা, হ্যাঁ ঠিক আছে,
স্যার, এই গাড়ি এই গাড়িটা একটু নেওয়ার ব্যবস্থা করেন তো।
স্যার, কাইন্ডলি একটু করেন স্যার, পাবলিক কেমনে আসে?
ট্র্যাকার আপনাদের নিয়ে যাবে। আমরা কালকে বা কালকে না পরশু দিন আপনার একটা ওসি সাহেব আপনার আমরা একটা কোন জায়গায় বসলে ভালো হয়
রবিবার রবিবার মঙ্গলবার দিন সবাই বোয়ালিয়া স্ট্যান্ডে থাকবে, বোয়ালিয়া স্ট্যান্ডে।
কোন সময় টাইম?
একটা সময়।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।